কি নিচে।
গালে দিস না কেন? গালে দে।
Hello family, good evening.
বেরিয়ে
সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি।
হুম।
তো দেখো লাইভে চলে এসেছি ঝটপট করে। যারা লাইভে অন নেটে অন আছো চলে আসো লাইভে, ঝটপট জয়েন করো। তো সন্ধ্যেবেলায় কে কে টিফিন করলে জানো? আমি এখন কেক খাচ্ছি। তো আমি এখন কেক খাচ্ছি। মামা কেক কেটে পিস পিস করে দিয়েছে।
আমি কেক কেটেছি, পিস পিস করে দিয়েছি, মামি এখন খাচ্ছে। যেগুলো কেটেছি সেগুলো খাও।
হুম,
খাও সেগুলো। কিন্তু পরে আমাকে দেবে ক্রিম।
কেন না? ক্রিম দিয়েছি। তো ঝটপট করে লাইভে চলে আসো। আমার মা তোমাদের সাথে অনেক কথা শেয়ার বলতে চায়। আমার বাবা বলতে চায়, যে বলছে বাবাও। আমার মা কিন্তু একজন অসাধারণ নারী, শিক্ষিত হয়ে একটা মূর্খ ছেলেকে বিয়ে করেছে, সুস্থ মানুষও একটা অসুস্থ মানুষকে বিয়ে করেছে। আর আমার মা হচ্ছে সর্বগুণা সম্পন্না। তো আমার মার অনেক কথা তোমাদের সাথে বলার আছে। আমা আসো তাড়াতাড়ি।
খাও তুমি, খাও
আমি খেলাম তো, খেয়েছি, তুমি একবার নাও।
খাও।
ধরো ধরো, দেখছো ক্রিম দিলাম তো, ধর তাড়াতাড়ি আসো। আমি তোমাদের ইয়ে করব, আমি দেখাবো আমার বাবা অসুস্থ কেন বললাম। আমার বাবা একজন প্রতিবন্ধী। তো আর আমার মা হচ্ছে সুন্দরী শিক্ষিতা, তবুও আমার বাবাকে লোক দিচ্ছে কে জানে, তারা তো লোক দিও না। Hi, hello hello hello, good evening. পড়ে যাবি তো মাম্মা। নে ক্রিম ক্রিম। মামা বলে লাইক কর দো।
Hello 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 hello, welcome back to my live.
1, 1,
Thank you so much, thank you.
3,
তোমার সাথে গল্প করতে চলে এসেছি।
4,
ঝটপট করে লাইভটা শেয়ার করো আর একটু কমেন্ট করো।
5,
কমেন্ট না করলে আমি কি কথা বলবো? Hi, hello hello Johen, hello, how are you?
6, 7, 8, 9, 15.
Please like for my YouTube channel Mampi Rana.
1, 2, 1,
No, এটা লাস্ট, yes last.
no, no, no,
হচ্ছে সবাই এই ঝটপট দেখো আমার বেবি, এটা আমার baby girl. Hello my baby. সবাইকে লাইক করতে বলো, লাইক করতে বলো, সবাই লাইক করবে তোমার কথা শুনে। কিউটি কিউটি করে বলো, ফ্লাইং কিস করে দাও সবাইকে। ইস বাচ্চা, ভেরি ব্যাড। তো সন্ধ্যাবেলায় কে কি টিফিন করেছে বলো? हमने तो केक खाया, आप लोग क्या खाए? দিদুন রেডি সেডি হচ্ছে, নাইটি লুক। দিদুনকে দেখি না, বল তুমি আসো লাইভে, কিছু বলতে চাও না? আমার মা তোমাদেরকে কৃষ্ণের বাণী শোনাবে, তো যারা যারা শুনতে ইচ্ছুক তারাই তারাই লাইভে থাকো, আর বাদ বাকি সবাই ভেগে যেতে পারো। অনেকেই আছে লাইভে। তো আমার মা ভক্তিগীতি বাণী শোনাবে, ভক্তিগীতি বাণী, বাড়িতে বসে যদি শুনতে চাও তো এখানে থেকে যাও, আর যারা শুনতে না চাও তো আমার মা এই যে তোমাদের জন্য সন্ধ্যাবেলা চা নিয়ে এসে গেছে না, তোমরা চা খাও আর বসে পড়ো।
1, me,
হুম হুম হ্যাঁ, যেটা খাবি খা, দেখা কি খাচ্ছিস দেখা, ফ্রেন্ডদের দেখা নিয়ে।
কেমন করছে?
মিস কর।
এই বিস্কুট
হ্যালো হ্যালো বলো, hello YouTube, hello,
লাগছে আমার।
আমার গরম লাগছে, পাহাড় আছে না গরম।
thank you so much, thank you so much for live join, thank you, thank you so much.
এটা কিসের বিস্কুট?
এটা হ্যালো বিস্কুট খাবা?
Thank you so much for live joining, thank you.
এটা হ্যালো biscuit
না না, ওটা না, ওটা না, ওটা খাও, ওটা খাও, এটা চিকেনের।
খাও, খেয়ে নাও, ওটা খেয়ে নাও। একটা খাইছি তো, খাবো না বল করা।
ওইটা ভালো, ওইটা মাছের, ওইটা চিকেন। মাম্মামের হাতে যেটা ওইটা চিকেন।
হ্যাঁ,
কি যাচ্ছে বলো তুমি?
আগেটা খেলে মাংস,
মা ভালো মতন বুঝতে পারছে, তুমি বুঝতে পারছো না কি করে?
একদম কুচি কুচি মাংস।
তোমার এই আলু তোমার আলু আমি কেটে
হুম। তো দেখো খাবার চেটে পুটে খেয়ে নিচ্ছি।
আবার বিস্কুট টেস্টি হয়।
তুই কি খাচ্ছিস? তা বেড়া বেরিয়ে খাচ্ছিস?
হ্যাঁ হ্যালো,
বেড়া খাচ্ছিস?
এটা কি বলে তোমার ইন্টারনেট, ইন্টারনেট চিকেন ইন্টারনেট।
ও কেক আনিস নি ওর জন্য?
এই তো খেয়ে নিলাম।
তুই নিজেরা এনে নিজেরা খায়নি,
তুমি খাবা কেক? কেকে ডিম দেওয়া তো
আমিও খেয়েছি।
তুই জানিস নাকি?
খেয়ে নিলাম তো। মা ডিম দেয়া বলে মা কালী।
মুখ দিবি
হ্যালো, বলো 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 কেমন আছো? তো বলো।
পরে বলে বলো।
দেখো আমার বাবাকে দেখাচ্ছি, বাবা ঠিক করে বসো। এই যে আমার বাবা, আমার বাবা, এই যে আমার মা, সরে যা সরে যা মামা, জামাটা খোলা। এই যে আমার মা চা খাচ্ছে এখন দুজনে চা। তো আমার
চাই।
দাদু আর দিদুন।
দাদু আর দিদুন। তো আমার মা এই সেই মহিষী নারী, যে একজন শিক্ষিত গুণী হওয়া সত্ত্বেও এরকম একজন মানুষকে বিয়ে করেছে।
তুমি কি খাচ্ছ? পিৎজা?
দেখো না এখন রোমান্টিক ভাবে আমার মার দিকে তাকিয়ে আছে, কিন্তু দাঁত নেই। তোমরা কি বলো, আমার মার সাথে কি আমার বাবাকে কি মানায়?
মার
আমার মা কাজ করতে করতে জ্বর মানায় না, ওই যে আমার মেয়ে বলছে মানায় না। আমার মায়ের জ্বর এসছে। यार अपना फोटो दिखाओ, क्या आप नंबर मुझे दे सकते हो? नहीं, नंबर नहीं मिलेगा,
তোরা কি বলবো, আমার বিধাতা তার সাথে
नंबर नहीं मिलेगा भैया जी।
বিধাতার উপরেই মাথা ধরে
মার বটারে মার
তোমার
মার। পিঠা পিঠা পিঠা
দে মামা অর্ধেক দে, আমাকে অর্ধেক দে।
এ এর মধ্যে রেখে খা।
এখানে এখানে দিস না, ওইটার পরে দে, ওই কাগজটা পরে দে।
চিকেন গুলো খাবি
ওইটা নিয়ে নাও, ওইটা নিয়ে নাও, মাছের ওইটা ফিশ চপটা নিয়ে নাও, নিয়ে নাও, হাতে তুলে নাও, আর ওইটা দে, ওটা দে।
চিকেন খাবি না?
রাত্রে ভাত খাওয়া লাগবে না?
আরে খাও খাও, মাংস টুকরো টুকরো মাংস দেয়।
এটা
ফাজলামি করো কেন আমার মার সাথে?
মাংস দেওয়া তো।
আমার ফটো দিখাও।
नहीं नहीं
চিকেন দেওয়া।
नहीं नहीं।
नहीं, मिथ्या बोलता है तुम।
আমি মিথ্যা বলতা হয়, तुम সত্যি বলতা হয়।
তো আজকের মতো লাইভটা এখানেই এন্ড করছি। তো যারা যারা লাইভে আসলে লাইক করলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much.
नहीं।
তো নেক্সট আবার পরে কালকে লাইভে আসবো। আজকের মতো টাটা, বাই বাই। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, আর আমার ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ।
আর যাদের যাদের পরিবারে আমাকে মানে যেতে বলছো তারা অবশ্যই কমেন্ট করো, অবশ্যই তাদের পরিবার থেকে ঘুরে আসবো। আর
আর।
আর শুভরাত্রি, tata, bye bye, see you, good night.
Love you.